এই মাটি তো কি করতে পারলে চারা লাগাইলাম যাব। আল্লাহ, আমি কোন
আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকবে আমি সকালবেলা বাজারে গেছি, বাজার কি কি বাজার করে নিয়ে আসলাম, বাজার করে নিয়ে আসা কি কি রান্না করলাম আর সারাদিন কি কাজ করলাম সব কিছুই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো অনেকদিন পর আমি আবার আজকেও বাজারে গেছি, তো বাজার থেকে বাজার করছি, সব কিছু আপনাদের সঙ্গে কম বেশি শেয়ার করার চেষ্টা করছি। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর তার পাশাপাশি হলো গিয়ে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাবেন, ঠিক আছে? তো আর বেশি কিছু বলতে চাই না, ভিডিওটা দেখেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো দেখতে থাকেন। একটু বড় সাইজ দেন, এত ছোট সাইজ দেন না, একটা গুড়া আলু দিই।
আরে
ভিজা।
আর 20 টাকা ফেরত দেন।
এই বিসি সিম এটা কালোটা, এই যে কত করে এটা?
100 টাকা।
এর দাম কম হয় না?
নিবেন 60 টাকা দিলেন।
ও।
60 টাকা আছে।
পাঁচটা মরিচ দিয়ে আমার 20 টাকা।
টমেটো 140 টাকা, এত দাম কে? টমেটো দি কাঁচা কেমন জানি, আবার ই মারা, মেডিসিন মারা।
না ভাই, পাই না, পাই না। ভাই, পাঁচটা মরিচ দিলে 20 টাকা, 10 টাকা।
এই ফুলকপিটা এটার মধ্যে লইতো না তো, বড় ব্যাগ দিতে হইব। কাঁচা মরিচের তো চেহারা ভালা না, কড়া। হ্যাঁ, হ্যাঁ, এটি। এ কত করে কাঁচা মরিচ?
মরিচ, তারপরে
এ কত হইছে? 1 কেজি না, 1.5 কেজি আলু।
1.5 কেজি আলু।
আনছে? আর কি কি আনছে? কি আনছে? এগুলো আনছে, ইয়ে। মাজনি এগুলো রাখছেন কেমনে? কেন? মাজনি রাখবো নিও? পেস্ট। এগুলো ইয়ো মারবো। পাউডার আনছে আবার কালকা। এটা ইয়ো দিব, এই কমোডের ভিতরে দিব, পানি, নীল পানি বাড়ানোর লেগে। এটি ইয়ো রাখেন, ওই যে চালনির মধ্যে রাখেন। পেস্ট, এই পেস্ট আবার এইটা কোনটা, কোন ধরনের আনছে? দুই ধরনের পেস্ট, মিডি প্লাস আবার এইটাও আনছে। এই মিডি প্লাস এটা তো ব্যবহার করুন যায় না।
তো বন্ধুরা, এই যে এখানে এই যে একটা লাউ, আর এই যে এখানে দেখতেছেন 1.5 কেজি আলু আছে, হাফ কেজিতে একটু বেশি টমেটো আছে। টমেটো লাল নাই, লেগা লই নেই, কেমন জানি। 250 গ্রাম আমি দেশিটা, ওই যে ইন্ডিয়ার তো তাই না অনেক। আর একটা ফুলকপি, ধনিয়া পাতা, দুইটা লেবু মিলাইয়া এখানে হলো গিয়ে কত, 10 টাকা ভাড়া দিচ্ছি আর 20 টাকা রিক্সা ভাড়া দিচ্ছি, তাহলে 470 টাকা। 470 টাকার বাজারে ন 30 টাকা ভাড়া চাইছে, 30 টাকা, তাহলে 20 টাকা রিক্সা ভাড়া দিলাম, আর 10 টাকা আছে। 470 টাকার বাজার কবে আর সস্তা খাবো? অনেক ভরপুর সিজন, এটার মধ্যে এত বড়টা মধ্যে দিচ্ছেন কে পাতা? তাহলে আজকে শুটকির ভর্তা কথা বানাইলে, এই যে একটু হালকা রাইতে একটু একটু লটকে শুটকির বাগার ছিল, এই যে একটু রইছে। ভর্তা ভর্তি ছাড়া তো খাওয়ান যায় না। আরেকজনে ঘুমের তীর উঠতেছে না। এই দেখা কষি, এই যে দুই তিন দোকান ঘুরলাম, একই কাঁচামরিচ।
হ্যাঁ, কাঁচামরিচেরই আলু।
কই এই কালার কাঁচামরিচ ছাড়া বলে কাঁচামরিচ নেই। আটা দিয়া সাপটি বানায় সাপটি খামো, ভাত খাইলে বারে বারে এটা অবস্থা কাহিল। এর মধ্যে কাইটা দেন কাঁচামরিচ, একবার আটা গুলালাম না। এই রাখো, এটা দেন, এত খাইলেন না, আবার এটাই তো খামো। ভাত আসিল করে এটা গরম করছি, সাপটি বানায় খাইয়া পরে তরকারি পুড়াবো। অর্ধেক এদিন কাল লাইনটা অর্ধেক, আজকাল লাউটা 130 টাকা কমে দেয় না।
সেই সুন্দর বোম্বাই লাগে।
এটা থুইয়া দিছে আমার লেগা তোর মানে কয় আপনি যান বাজার করে লইন বেনি, আপনার লেগে আমি লাউ থুইতাছি। আয়া দি লাউ দিয়ে গেছে সাঙ্গারি পর আয়া দি লাউ নাই,
হ্যাঁ, লাউটা আমি প্রচুর।
দুইটা লাউ রয়েছে। আমি 120 টাকা নাও, কয় তাহলে ওই 150 টাকা বাঁচানোর দরকার ছিল তোমার লেগে না থুইয়া। আমারে কয়, আমি কই যাও। তো যাই বন্ধুরা, এটার অর্ধেক রান্না করবো আজকে চিংড়ি মাছ দিয়ে, অর্ধেক রেখে দিব, কালকে রান্না মনে। এত মরিচ দিয়েন না, বেশি হয়ে যাবো গা। তো বন্ধুরা, আটার এই যে গোলা গুইলা চাপটি বানাইতেছি, খিদা লাগছে, ভাত আছে কিন্তু ভাত খাবো না। এখানে ধনিয়া পাতা দিচ্ছি, তারপর এই পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে চাপটি বানাইতেছি, যে অনেকটা গোলা গুলছি। মা গো মা, কারের 10টা, আজকাল রান্না 12টা। যত কিছু হোক গা, আগে আমার মাথার তেল দিয়ে দেন, পরে কুটাকাটি বসি বই। পরে তো তেল আবার গুছু করলে পরে তো কথা থাকতো না গুছু করলে। তো যাই হোক বন্ধুরা, 10টা বেজে গেছে, কাটাকাটি এখন এই যে দেখেন, দেখছেন সব সাজাই। এখন নাস্তা খাইছি, পেট আগে হলো পেট, পর হলো কাজ। তো যাই হোক, এখন হলো মাথায় তেল দিব, তেল দিয়ে তারপর কাটাকাটি করবো, কাটাকাটি করে ধুইয়া পরিষ্কার করে রাইখা গুছু করে তারপর রান্না করবো। তো তারপরে যদি আমার 1:30 বাজে সমস্যা নেই, কারণ হলো রান্না এত প্যারা নাই আর খাওয়ার এতই নেই। এই যে এখনো এই ঘুমাইতেছে বড় ছেলে, ওর বাবা ঘুমাইতেছে, ছোট ছেলে চলে গেছে পরীক্ষাতে, আজকে বড় ছেলে পরীক্ষা নাই, আর মেয়ে তো পরীক্ষা শেষ হই। তো যাই হোক, আগে হলো গিয়ে আমি মাথায় তেলটা দিব। মাথা দিছি আজকে 3-4 দিন তেল দেওয়া হইতেছে না, তো যাই হোক তেলটা দিয়ে নিই, দিয়ে তারপর হলো গিয়ে কাটাকাটিগুলো করবো। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন, ভালো লাগলে কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুল করেন না, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো বন্ধুরা বেজে গেছে হলো গিয়ে 11টারও বেশি, 11টা বাজে আমি গোসল করতেই ঢুকছি। তো যাই হোক এখন গোসল করে বের হয়েছি, ছোট ছেলে পরীক্ষা দিয়ে এসে কত চাকরি খাবে। তো এই যে কাশ্মীর বাবার বানাই দিয়ে তো আমি গোসল করতে গেলাম। তরকারি টরকারি খাইয়ে এই যে কাটাকাটি কমপ্লিট। এখানে লাউ কাটছি, ফুলকপি কাটছি, টমেটো কাটছি, এই ফুলকপির ডাঁটা আলু আলাদা করে কেটে নিচ্ছি। আর এখানে হলো মাছটা কাইটা লবণ দিয়ে রাখছি। হলো বৃষ্টির মা ঝাড়ু দিতেছে গ্যারেজ, গ্যারেজ ঝাড়ু দিয়ে আইসা তারপরে আমাকে মাছটা দিয়ে দিলে আমি এই কি করবো, রান্নাটা শুরু করে দিব। তো তার আগে ভাবলাম তো চাপটা যেহেতু খাইবে বানাই দিয়ে নিই, দিয়ে তারপরে হাতে পায়ে মুখে এই লাগাবো, গ্লিসারিন লাগাবো, মুখে একটু লাগাবো, লাগাই তারপর রান্না করতে হবে। কোন রে তুই দাঁড়াইছিস সেটা কো? হ্যাঁ, তো এই আগার চাপটিটা কিন্তু মসমসা হইলে খাইতে ভালো লাগে, যদি পাতলা হয় তাহলে ভালো লাগে না, একটু ভারী হইলে খাইতে ভালো লাগে। এই জন্য যে ভারী করে ফোড় ফোড় করে বানাই দিতেছি। একটা চাপটি খাইলে পেট ভরে যায়, বেশি লাগে না। আমিও একটা খাইছি। একেবারে মাছ বালা সেখানে ওই ধুইয়া নিগড়ে পানি না ফালাইয়া লবণটা একটু মরিচ লবণ হলদিটা ইয়ে রেখে। না ভাত গরম করছি, ই আনতে হইব, মুরগি ডিম আনতে হইব, মুরগির ডিম আনতে হইব। না হাঁসের ডিম আছে, মুরগির ডিম নাই তো। ডিম ডুম ভাত বাজলে, তারপরে ডিম বাজলে বাইজা খাইলে, এরপরে ওই যে কিদা জানি বলে এই নুডলস রানলে তো মনে করো ওই লাগে, মুরগির ডিম ওই লাগে, হাঁসের ডিম তো বাজায় বাইজা খাওয়ান জানা শক্ত হয়ে যায়।
কোনো কিছু তর্স হয় না। আমি কইছি একদিন রাঁধছি আরেকদিন রেঁধে দিলে এটা তো শেষ হইব, পরে আবার আনন্দ যেত না। এটা মারের তেনে লইছে আমার জিগায় অনেক। এটা ডাইলের স্যার ওই তো অন্য রকমের ময়দা দেয় এটির মধ্যে। ডুমনি তো ওই যেখানে নাই দেশে কুটিয়ান দেশ, ডুমনি তো সবই খায় মানুষ, অনেক কি করবো দাম হইলো খায়। আর ওইটা এই এমনি যাহায় না পরে দেবো আপনি যেভাবে একেবারে ওই উড়বেতন ওই যে ইয়ে মেশিনের উড়বেতন বাইন্দা এটি তো একেবারে নরম মাছ ডাল না, এগুলো অনেক ইয়ের লগে যত্ন সহকারে ধরতে হয়।
না।
আর দেখেন এগুলো দিয়ে কাছে কয় অনেক খবরও নাই। আর এদিকে টাল তামড়ে পরে ঘুরলে গেছে গা।
রান্নার কালকে রান্না করতে।
আমি কুমড়া বড়ি আনবো অর্ডার দিয়া। না আনছে রাইন্দা দিন নাহলে কইব না, না রাইন্দা তুমি বেশি কথা কও। আরেকজনে বাসা বাসা শুরু হয়ে গেছে যে গামছা ভিজাই গা, তাই নিয়ে গোসল করবো।
ওই আরো বেশি।
এ বৃষ্টি মা খালা কাশপিয়ার ইটা টুপিওয়ালা সুইটারটা রোদ দিয়ে দিয়ে কাশপিয়া তিনটা খায় না, খাইলে ভাত খাইতে না তুমি আম্মু। হ্যাঁ শুনো দে, শুনো দাঁড় ওই শরীর লোশন দে কাশপিয়া মুয়া তিনটা খায় না, খাইলে ভাত খাইতে না তুমি, পরে খাই মুয়া, ঠিক আছে?
একটা খাইতে হয়।
হ্যাঁ ও একটাই খাও আর দুইটা বিকালে খাইও। এখন মোয়া খাইলে কালকে আমি 2 পিস মোয়া খাই, আমার ইসি লাগাচ্ছে গা। তো বন্ধুরা এই যে রান্না বান্না শেষ করে গিয়ে বসছি, এই যে ভাত, আর এখানে হলো এই যে ডালের বড়ি দিয়ে ফুলকপি দিয়ে শোল মাছ দিয়ে সাথে টমেটো নতুন আলু দিয়ে একটা তরকারি। আর এখানে এই যে লাউ রান্না করছি, যে লাউটা টমেটোটা এত সুন্দর কালার, একদম লাল হয়ে গেছে লাউ। যদিও তরকারি ই হলুদ দেই নেই বলতে গেলে। এখানে ডিমের তরকারি আছে একটু, এখানে একটু লটকা শুটকি বোনা আছে, এই দিয়ে আজকের খাওয়া দাওয়া। তো পাকঘরটা একদম ক্লিন করে নিয়ে এসেছি এই যে। আর এখানে এই যে এইটা হইলো গিয়ে কি বলে মুরগির মাংস বাইর করছি পিজা ই করার জন্য, তৈরি করার জন্য। তো আমি মনে হয় না বাসায় থাকতে পারবো, ওদের বাগনিদের ঠিক করে দিয়ে দেবো, ওরা বানায় খাবে।
তো সুইটা গেছে মাংস। গল হইতো পুঞ্জি। বৃষ্টির মা খালা ই করেন, এই ওই যে টুপিওয়ালা এটা না, নাহলে ব্যক্তি এস রোদি দিতেন গা, রোদি দিতেন গা। আমি তো সারা চিন্তায় ভাল লাগতেছে না। আমি এক বস্তা মাটি আনতারলে আমার এই চারাগুলা একদম সুন্দরই হয়ে গেল। কোনটা? এর বৃষ্টির মার এক কাকু শিখে দিকে মাটি পড়ছে, হ্যাঁ চুলা বানাইতো, চুলা বানাইছে নিয়া বাজারও। তো আজকে চারাগুলো দেখা হয়নি, চলেন বন্ধুরা চারাগুলো দেখে আসি। কৌশিক, দেখেন বন্ধুরা বাতাস বাইরে কি পরিমাণ বাতাস দেখেন, দেখেন বাতাসে ময়ে লইতাছে, এত বাতাস। আজকে যাওয়া হয়নি ক্ষেতের পার। আদি বাচ্চারা কি আর এই কি গাইয়া দৈনা পাতাগুলা লাগাইছে, ইয়া তুললা লাই কি কইতাম। আর সবচেয়ে বেশি যন্ত্রণা করতেছে পিঁপড়ায়, এর যেমন তেমন পিঁপড়া না, লাল পিঁপড়া। তো এখানে এই যে কালো বেগুন চারাগুলো না লাগাইছি, আরও বাকি আছে লাগানোর, কিন্তু মাটির জন্য লাগাইতে পারতেছি না। মনে করছি জিতো না, জিত আছে আবার ময়ূর এ বাতাস আবার রোদ আরাম লাগে। কাশপিয়া না না এই চারা পাড়া দিবি।
আহ শান্তি,
কি শান্তি। আমার তো এই বাড়িতে কত মাটি আছে, এই মাটি তো কি করতে পারলে চারা লাগাইলাম যে আল্লাহ আমি কোন কত ই করতেছি, মাটির কষ্ট করতেছি। এটা কেন ফালাইছে? হ্যাঁ এগুলা কেন ফালাই ভাঙিয়ে নিছে?
আমি জানি না।
এই যেগুলোই তো মাটি কত আমার। আজকাই আইয়া কালকা লাগাইলাম ওই দুইটা এইটা কত মাটি। তো কিন্তু অনেক জায়গা আমি চাইলে কিন্তু অনেক কিছু করতে পারি, কিন্তু ওই যে সংসারে কাজ করে আই সময় পাই না।
আমরা এগুলো কি হয়েছে?
আল্লাহ ডাল ভেঙে গেছে খুশি, সিম গাছে, সিম গাছ আন্দা হয়ে গেছে গা।
হ্যাঁ কেমনে
আমি বাতাসে তো ভাঙে দেবে, এই ডাল তো থাকতো না। ওই যে একটা ভাঙে গেছে, দেখিস মরিচা পাড়া দিবি।
পারা দে মায়ের তাই।